শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 35.87 পয়েন্ট বা 0.70% হ্রাস পেয়ে 5070 পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 432 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 35.40% বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং কোহিনুর কেমিক্যালস, ব্যাংকিং খাত থেকে সাউথইস্ট ব্যাংক, পূবালী ব্যাংক এবং আইএফআইসি ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাতে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রায় প্রতিটি খাতের আজ মূল্য হ্রাস হয়, যার মধ্যে বিমা খাতে আজ সর্বোচ্চ 2.14% এবং এনবিএফআই খাতে দ্বিতীয় সর্বোচ্চ 1.95% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ বিমা খাতে 7টি করে কোম্পানি রয়েছে। Asiatic Laboratories, Samata Leather Complex এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সাউথইস্ট ব্যাংক, ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। একটি রেকর্ড তারিখে পর লেনদেন শুরু করায় আজ সাউথইস্ট ব্যাংকের শেয়ারের মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ বিকন ফার্মাসিউটিক্যালস, সিঙ্গার বাংলাদেশ এবং ব্র্যাক ব্যাংক এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বর্তমান বাজেট থেকে সরকারের ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে অতিরিক্ত ৩,৭৮২ কোটি টাকায় দাঁড়িয়েছে। সংসদ ভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের ব্যয় হ্রাস বৃদ্ধির লক্ষ্যে একটি সম্পূরক বাজেট অনুমোদন করেছে। মূলত ২০২৩-২৪ অর্থবছরের বাজেটে ৬২টি মন্ত্রণালয় ও বিভাগের জন্য ৭,৬১,৭৮৫ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। সম্পূরক বাজেটে ২২টি মন্ত্রণালয় ও বিভাগের ব্যয় বাড়ানো হয়েছে, যেখানে ৪০টি মন্ত্রণালয় ও বিভাগের ব্যয় অপরিবর্তিত রয়েছে বা কমানো হয়েছে। এশীয় উন্নয়ন ব্যাংক থেকে ২৫০ মিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা পেতে যাচ্ছে বাংলাদেশ। দেশের সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে জোরাল করতে এই ঋণ দেবে সংস্থাটি। এ লক্ষ্যে এডিবির সঙ্গে একটি ঋণ চুক্তি স্বাক্ষর করেছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। নতুন এই প্রোগ্রামটি বাংলাদেশের সামাজিক সুরক্ষা ব্যবস্থার প্রতিরক্ষামূলক এবং প্রতিরোধমূলক ক্ষমতা শক্তিশালী করার লক্ষ্যে সরকারের জাতীয় সামাজিক নিরাপত্তা কৌশলের দ্বিতীয় ধাপের কর্মপরিকল্পনাকে সমর্থন করে। প্রোগ্রামটি সামাজিক সুরক্ষা প্রোগ্রাম পরিচালনায় দক্ষতা বাড়াতে, সবচেয়ে দুর্বলদের জন্য সুরক্ষা বৃদ্ধিতে এবং অবদানকারী সুরক্ষা প্রকল্পগুলো প্রবর্তনের মাধ্যমে সামাজিক সুরক্ষার সুযোগের উন্নয়ন সাধনে সহায়তা করবে। উপরন্তু এডিবি তার কারিগরি সহায়তা বিশেষ তহবিল থেকে একটি $১ মিলিয়ন অনুদান দেওয়ার মাধ্যমে প্রোগ্রাম বাস্তবায়নে সহায়তা করা সহ প্রযুক্তিগত ও নীতিগত বিশ্লেষণ পরিচালনা করা এবং সংশ্লিষ্ট সরকারি সংস্থার সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।